না হয় সিবিআই অফিস ঘেরাও হবে হুমকি অবশ্যই হবে সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে সিবিআই এর আগে অনেক কেস হ্যান্ডবার ওয়াতে দেওয়া হয়েছিল কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআই কে করতে হবে এবং যে দোষী যে অপরাধী রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে থেকে ফাঁসির দই তাদেরকে গলাতে লাগাতে হবে এবং ঝোলাতে হবে এটা আমাদের দাবি এবং এটা গণতান্ত্রিক দেশ আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই সরকার তৈরি হয় সভাপতি কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সিবিআইকে আমাদের কথা শুনতে হবে বাংলার মানুষ কর্য উঠেছে বাংলা মানুষ সোচ্চার হয়েছে সভাপতই আমাদের আওয়াজ তব্ধ করা যাবে না তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে রাম বামের কথা বললেন এবার আপনারা আজ পথে নেমেছেন দেখুন বাম ফ্রন্টকে অলরেডি বাংলা মানুষ জিরো করে দিয়েছে শূন্য হয়ে গেছে বিধানসভায় কেউ নেই লোকসভাতে কেউ নেই বিজেপি একুশে পেয়েছিল সাতাত্তরটা আমরা ওয়েট করুন ছাব্বিশে জিরোতে নামিয়ে দেবে বাংলার মানুষ কারণ বাংলা মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মধ্যে প্রার্থী জয়যুক্ত করবে বাংলা মানুষ বুঝতে শিখেছে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখেছে যে দিশা দেখেছে সেই পথ এটাই মাত্র কয়েক মমতা বন্দ্যোপাধ্যায় ঘটেছেন বাংলা বুকে সহতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে তিনি যে দিশা দেখাবেন যে পথ দেখাবেন সেই পথে আমরা হাঁটব প্রয়োজনে সিবিআই কে কেসে তদন্ত করছে করুক এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই কেন্দ্র এজেন্সি করতেই পারে কিন্তু কারো উঙ্গুল হেলে চলবে সেটা আমরা মানবো না যদি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের ফাঁসি কণ্ঠে না দেয় ফাঁসি তাদের না দেয় তাদের সাজা যদি না হয় তাহলে আমরা সিবিআই অফিস পর্যন্ত গ্রাউ করি দেখুন একের পর এক যে ঘটনা ঘটছে আমাদের মমতা ইমাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সময় জন লক্ষ্য করছেন সারা ভারত বাংলার বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা দু একটা কিঞ্চিত ঘটতেছে সঙ্গে সঙ্গে পুলিশ রেস্ট করেছে পুলিশ তার ব্যবস্থা করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলা না সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে আমরা দেখেছেন মণিপুরে মিজোরামে উত্তরপ্রদেশে কি ধরনের ঘটনা ঘটেছে নক্ষটজনক ঘটনা মণিপুরে এক মাস নেটওয়ার্ক বন্ধ ছিল আমাদের মণিপুরে মহিলাদের করে রাস্তা হাটানো হয়েছিল আমাদের উত্তর উত্তরপ্রদেশে মানুষকে আগুন জ্বালিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তারপর সেটাকে ভিডিও আকার নিয়ে হোয়াটসঅ্যাপে প্রকাশ করা হয়েছিল এই ধরনের নক্কার জন্য ঘটনা সব ভাব রাজ্যগুলো ঘটেই চলেছে বিরাম কিন্তু বাংলাতে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে এটা অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন না অন্য কোনো রাজ্যে নেই সেই রাজ্যে যা দায়িত্ব আছে তা তার ধারণ করতে চাই মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে বলেছেন রবিবারের মধ্যে ফাঁসি হবে ফাঁসি দেওয়া হবে পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করবে কিন্তু বিজেপি কী করলো বিজেপি কী করছে সেটাই আমরা দেখতে চাই এদের ফাঁসি আমরা চাই রবিবারের মধ্যে ফাঁসি না হলে

যাতে দেখা গেছে তাদের মধ্যে আর বিজেপি কর্মীরা যারা ছিল তারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ওখানে গিয়েছিল সেটা আমরা সবাই দেখেছি এখন তৃণমূলের মাধ্যমে ঘনিষ্ঠ কারুশিরা ছিল না সে ঘনিষ্ঠ আপনার কাছে ঘনিষ্ঠ হতে পারে এমনি কেউ এসে আমাদের সঙ্গে ছবি তুলতে পারে তার মানে সে এই নয় যে আমার সঙ্গে ঘনিষ্ঠ এটা এটা নাও হতে পারে সে বিজেপি সমর্থক হতে পারে সে এসিসি সমর্থক হতে পারে কাউন্সিলের সঙ্গে ছবি তুললে কাউন্সিলের ঘনিষ্ঠ হওয়া যায় না অবশ্যই আমাদের রাজ্য নেতৃ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা অনুযায়ী আমরা চলবো কিন্তু বাংলা মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে বাংলা মানুষ একত্রিত হচ্ছে বাংলা মানুষ সংঘবদ্ধ হচ্ছে যদি এর বিরুদ্ধে সিবিআই কোনো সঠিক তদন্ত না করতে পারে সঠিক দিশা দেখাতে না পারে তাহলে বাংলা মানুষ এর বিরুদ্ধ প্রতিবাদ করছে আমাদের আস্থা নেই পরিষ্কার করে বলছি ব্যক্তিগত মতামত আমার আস্থা নেই এর আগে যেসব ঘটনাগুলো ঘটেছে যেসব দায়িত্ববাদ সিবিআই কে দেওয়া হয়েছে ওরা কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপির অঙ্গুলি লেনে চলে বিজেপি যেভাবে বলবে সিবিআই সেভাবে চলবে বিগত দেখেছেন আমাদের রাজ্যের নেতা মন্ত্রী অ্যারেস্ট করে রেখেছে মিথ্যা মামলায় আমাদের জেলা সভাধিপতি আমাদের অনুব্রত মণ্ডল মহাশয়কে এসকো দিয়েছে এখনো পর্যন্ত বিচার হলো না দু বছর হয়ে গেল তারপর বেলদিতে বাদ্ধ হলো শিবায়পতি আস্থা ভরসা আমাদের কিছু নেই বসনের মুখে বারবার বলছে কলকাতা হাইকোর্ট দেখুন মহামান্য আদালত যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে মেনে নিতে বাধ্য কারণ গণতান্ত্রিকতে বাধ্য এটা সাংবিধানিক প্রক্রিয়াตาม অনুযায়ী চলে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না কিন্তু আমার রাজ্যের পুলিশ পুলিশ প্রশাসন ছিল তার জন্যই আসল অপরাধী কয়েক ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সিবিআই দায়িত্ব পেয়েছে তারপরে কয়েকদিন হয়ে গেল সিবিআই কী করলো আপনারা দেখান কেন আপনাদের সংবাদ মাধ্যমে যে চ্যানেলগুলো আছে কেন দেখাচ্ছে না সিবিআই কি অগ্রগতি করেছে কিছু করতে পারেনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভাওতা ধোকাবাজি টিআরপি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত যদি আরে দোষী থাকে তাহলে কেন অ্যারেস্ট হলো না সেটা জবাব চাই সিবিআই কাছে আমরা এসিসিআই করেছে বিজেপি করেছে আমরাও দেখেছি ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ নিয়ে আমাদের মারধর করেছে দেখেছি আমরা এর প্রতিবাদ হওয়া দরকার আছে আমরাও করুন আমাদের সঙ্গে আমরা আছি প্রতিবাদ করব। কেন এসিসিআই ফ্ল্যাগ নিয়ে সাংবাদিক বন্ধু মারধর করলো কেন বিজেপি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমার সাংবাদিক বন্ধু মারধর করলো চলুন আমাদের সঙ্গে আমরা পথে আমাদের রাজি